আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে মহার্ঘ ভাতার বড় সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। এই শিরোনামে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন এসেছে। আজকে আমরা সম্পূর্ণ প্রতিবেদনটি আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে, সরকারি চাকরিজীবীদের জন্য আসছে মহার্ঘ ভাতা বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত। মহার্ঘ ভাতার বিষয়ে অর্থ উপদেষ্টা জানালেন, এই মহার্ঘ ভাতা স্থায়ী নীতির ভিত্তিতে বাস্তবায়ন করা হবে। অর্থাৎ এটি এককালীন কোনো সিদ্ধান্ত নয়, বরং ভবিষ্যতেও বাজার পরিস্থিতি অনুযায়ী ভাতার হার পুনর্বিবেচনা করা হতে পারে। বাজেট অধিবেশনে বিস্তারিত এ বিষয়ে ব্যাখ্যা ও বরাদ্দ পেশ করা হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট আইন সংশোধন করে হলেও এই ভাতা চালু রাখা হবে। সরকারি চাকরিজীবীদের জন্য এবারে প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পেছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশতম গ্রেড মূল বেতনের বিশ শতাংশ, এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতনের পঁচিশ শতাংশ। সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা, সর্বোচ্চ সাত হাজার আটশত টাকা। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনার সুবিধা আর বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। জুন মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। মহার্ঘ ভাতা কার্যকরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে সূত্র জানায়। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে মহার্ঘ ভাতার খসড়া জমা দেওয়া হয়েছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি হতে যাচ্ছে ঐতিহাসিক একটি সিদ্ধান্ত। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বাস্তবায়নের পথে বড় অগ্রগতি। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ভাতার আওতায় এবার অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরাও থাকবেন। তারা বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই ভাতা পাবেন। ভাতাটি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ভিন্ন হারে প্রযোজ্য হবে। কর্মকর্তারা কিছুটা কম হারে ভাতা পেলেও কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা ভোগ করবেন বলে জানা গেছে। বিশেষ সুবিধা পাবেন ডিফেন্স সেক্টরের সদস্যরাও। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ সহ অন্যান্য রেশন সুবিধাভোগীরা এই ভাতার আওতায় আসবেন। তবে তাদের জন্য এটি একটি অতিরিক্ত বিশেষ সুযোগ হিসেবে বিবেচিত হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এগারো মে তারিখের মধ্যেই এই বিষয়ে কার্যকর সিদ্ধান্ত নেওয়া হবে।
ভিডিওটির এই পর্যায়ে এসে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, যেটা বলছিলাম, এগারো মে তারিখের মধ্যেই এই বিষয়ে কার্যকর সিদ্ধান্ত নেওয়া হবে। যারা সরকারি চাকরিতে রয়েছেন তারা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করে আসছেন। রমজান মাস শেষ হওয়ার পরও যখন কোনো দৃশ্যমান অগ্রগতি ছিল না, তখন এই খবর নতুন করে আশার আলো দেখিয়েছে। এ বিষয়ে ডক্টর ইউনূস বলেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে, তবে তা নির্ভর করছে সময়ের উপর। সবাইকে একটু ধৈর্য ধরার অনুরোধ করছি। বিশ্লেষকরা বলছেন, এগারো মে তারিখের পর থেকে এই ভাতা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি শুধু একটি ভাতা নয়, বরং এটি হতে যাচ্ছে মানসিক প্রশান্তির একটি বার্তা। অন্যদিকে আগামী দুই জুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এবারের বাজেটে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আয় বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং ব্যবসা বাণিজ্যের প্রসারে। প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মহার্ঘ ভাতা বাস্তবায়নের বিষয়ে এগারো মে দু হাজার পঁচিশ তারিখে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে যাচ্ছে। ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতার খসড়া জমা দেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত হতে পারে। তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই রাখবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, এ পর্যন্তই। ধন্যবাদ।